শুরু করব। আসসালামু আলাইকুম। আমি রাজশাহী স্টেডিয়াম, মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়াম থেকে বলছি। আজ আমাদের রাজশাহীতে আন্ডার 17 খেলোয়াড় বাছাইয়ের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং বাছাই শুরু হয়েছে। এবং আমাদের রাজশাহীর স্বনামধন্য যেসব কোচরা আছে তার ভিতরে বিশেষ করে কামাল, ভোলা, জনি, পলাশ, এরকম আরও কিছু ভালো কোচ আছে, তাদেরকে দিয়েই আমরা এই সিলেকশনটা করছি। এবং আমি নিজেও আছি, আমি নিজেও তদারকি করছি। আমরা আশা করছি যেন আমাদের রাজশাহীর টিমটা নিরপেক্ষ এবং সুন্দরভাবে টিমটা যেন করতে পারি, এই লক্ষ্যে আমরা বেশ কিছু কোচদেরকে নিয়ে এসে আমরা একসঙ্গে সবাই মিলেই খেলোয়াড় বাছাই করছি। এটা যেহেতু আমাদের রাজশাহী জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের দায়িত্ব এবং আমাদেরকে এখান থেকে 50 জন ছেলে আমরা সিলেকশন করব এবং এই 50 জন ছেলের ভিতর থেকে আমাদের টিম হবে। পরবর্তীতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রতিনিধি এসে আমাদের টিমটাকে গঠন করে দিয়ে যাবে। তো আমাদের উদ্দেশ্য হলো যে রাজশাহীর টিমটা যেন নিরপেক্ষ এবং সুন্দর এবং খুব শক্তিশালী একটা টিম হয়। এবং আমরা এটাও জানি যে আমরা আশা করি আমাদের রাজশাহী জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের রাজশাহীর আন্ডার 17 টিমটা অবশ্যই খুব মজবুত হবে। এ কারণে যে আমাদের এখানে বেশ কিছু ভালো একাডেমি আছে, সেই একাডেমির খেলোয়াড়গুলোই নিয়েই আমরা আজকে বাছাই করছি। তো আমরা খুবই আশাবাদী যে আমাদের টিমটা খুব ভালো হবে। এ লক্ষ্যে আমরা সবাই মিলে রাজশাহীর যতগুলো কোচ আছে আমরা সমস্ত কোচদেরকে নিয়ে সুন্দর একটা টিম গড়ার লক্ষ্যে আজকে আমাদের সেই ট্রায়াল শুরু হয়েছে। আপনারা দোয়া করবেন যেন আমাদের রাজশাহী টিমটা ভালোভাবে টিমটা করে যেন আমাদের রেজাল্ট ভালো করতে পারি। ধন্যবাদ।